কীর্তিমানের মৃত্যু নেই, কারণ মানুষ বাঁচে তার কর্মের মধ্যে। তারেক মাসুদ তেমনই একজন কীর্তিমান যার কাজই তাঁকে বাঁচিয়ে রেখেছে পৃথিবীর বুকে, চিরস্মরণীয় করে রেখেছে আমাদের মাঝে। ২০১১ সালের ১৩ আগস্ট ইছামতি নদীর তীরে কাগজের ফুল সিনেমার লোকেশন দেখে মানিকগঞ্জ হয়ে ঢাকায় ফেরার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মাত্র ৫৫ বছর বয়সে অকাল প্রয়াণ ঘটে বাংলা চলচ্চিত্রের এই কীর্তিমানের। তারেক মাসুদ একজন বাংলাদেশি স্বাধীন চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার, লেখক এবং গীতিকার। পুরো নাম আবু তারেক মাসুদ। জন্ম ১৯৫৬ সালের ৬ ডিসেম্বর ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার নূরপুর গ্রামে। মায়ের নাম নুরুন্নাহার মাসুদ ও বাবার নাম মশিউর রহমান মাসুদ। ভাঙ্গা ঈদগাহ মাদ্রাসায় পড়াশোনা শুরু করেন তারেক। পরবর্তীতে ঢাকার লালবাগের একটি মাদ্রাসা থেকে মাওলানা পাশ করেন। ১৯৭১ সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় তার মাদ্রাসা শিক্ষার সমাপ্তি ঘটে। যুদ্ধের পর তিনি ফরিদপুরের ভাঙ্গা পাইলট উচ্চ বিদ্যালয় থেকে প্রাইভেটে ম্যাট্রিক পরীক্ষায় অংশ নেন এবং প্রথম বিভাগে পাশ করেন। এরপর আইএ পাশ করেন আদমজী ক্যান্টনমেন্ট কলেজ থেকে। গ্র্যাজুয়েশনের জন্যে প্রথম নটরডেম কলেজে ভর্তি হলেও পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। জীবনের প্রথম প্রামাণ্যচিত্র তৈরি করতে গিয়ে তাঁর আর স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করা হয়ে ওঠেনি। ১৯৮২ সালের শেষ দিকে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ থেকে ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স শেষ করে তিনি তার প্রথম প্রামাণ্যচিত্র নির্মাণ শুরু করেন। ৭ বছর পর ১৯৮৯ সালে আদম সুরত নামে এই প্রামাণ্যচিত্রটি মুক্তি পায়। প্রখ্যাত বাংলাদেশি শিল্পী এস.এম. সুলতানের জীবনের উপরে এই প্রামাণ্যচিত্রটি নির্মাণ করা হয়। এরপর থেকে তিনি বেশ কিছু প্রামাণ্যচিত্র, অ্যানিমেশন এবং স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেন। ১৯৯৬ সালে নির্মাণ করেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় একটি ভ্রাম্যমাণ গানের দলকে নিয়ে মুক্তির গান। ১৯৭১ সালে মার্কিন নির্মাতা লিয়ার লেভিনের ক্যামেরাবন্দি ফুটেজের সাথে বিভিন্ন আন্তর্জাতিক আর্কাইভের থেকে নেয়া ফুটেজ জুড়ে দিয়ে এই প্রামাণ্যচিত্রটি নির্মাণ করা হয়, যার জন্যে তিনি ১৯তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ প্রামাণ্যচিত্রের পুরস্কার লাভ করেন।
২০০২ সালে মুক্তি পায় তাঁর প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মাটির ময়না। তারেক মাসুদের শৈশবের মাদ্রাসা জীবনের অভিজ্ঞতা নিয়ে নির্মিত এই চলচ্চিত্রটি বেশ কয়েকটি চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় এবং মাসুদ দেশে বিদেশে বিশেষভাবে প্রশংসা অর্জন করেন। চলচ্চিত্রটি কান চলচ্চিত্র উৎসবেও প্রদর্শিত হয় এবং একটি দেশের গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রামের হৃদয়স্পর্শী ও স্বচ্ছ উপস্থাপনার জন্য মাসুদ ডিরেক্টরস ফোর্টনাইট লাভ করেন। এই চলচ্চিত্রের জন্য তিনি ২৭তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের শ্রেষ্ঠ চিত্রনাট্যকারের পুরস্কার লাভ করেন। এছাড়া এটি বাংলাদেশ থেকে অস্কারের জন্য বিদেশি ভাষার চলচ্চিত্র শাখায় নিবেদন করা দ্বিতীয় বাংলাদেশি চলচ্চিত্র এবং প্রথম বাংলাদেশি বাংলা ভাষার চলচ্চিত্র। ২০০৬ সালে মুক্তি পায় তাঁর পরবর্তী চলচ্চিত্র অন্তর্যাত্রা। দুটি প্রজন্মকে তুলে ধরা হয়েছে এই চলচ্চিত্রে, যারা বাংলাদেশ থেকে লন্ডনে যায় এবং পুনরায় বাংলাদেশে ফিরে আসে। ২০১০ সালে তিনি দেশে ছড়িয়ে পড়া জঙ্গিবাদ ও এর প্রভাব নিয়ে নির্মাণ করেন রানওয়ে। এতে দেখানো হয় এক যুবককে ইসলামী শিক্ষার আড়ালে জঙ্গিবাদে উদ্বুদ্ধ করার গল্প। এর মাধ্যমে তিনি শ্রেষ্ঠ চলচ্চিত্রের জন্য মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কার লাভ করেন। তারেক মাসুদের শেষ অসম্পূর্ণ কাজ কাগজের ফুল। চলচ্চিত্রটি ভারত বিভাগের গল্প নিয়ে। এটি মাটির ময়নার পূর্ববর্তী পর্ব। বাংলাদেশের বিকল্পধারার চলচ্চিত্র নির্মাতাদের সংগঠন শর্ট ফিল্ম ফোরামের প্রতিষ্ঠাতা সদস্য তিনি। ব্যক্তিগত জীবনে তারেক মাসুদের দাম্পত্য সঙ্গী ক্যাথরিন মাসুদ একজন মার্কিন নাগরিক। ১৯৮৮ সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। ক্যাথরিন তারেক মাসুদের সাথে অনেকগুলো চলচ্চিত্র নির্মাণে অংশ নেন। তিনি চলচ্চিত্র সম্পাদক হিসেবে কাজ করতেন তারেক মাসুদের সাথে। তারেক মাসুদ ও ক্যাথরিন মাসুদ দম্পতির সন্তান বিংহামপুত্রা মাসুদ নিশাদ। বাংলাদেশের চলচ্চিত্র শিল্প যখন মৃতপ্রায় বললেই চলে, তখন সিনেমা পাগল এক তরুণ তার সিনেমার ঝুলি নিয়ে ঘুরেছেন দেশের নানা প্রান্তে। বাণিজ্যিক ছবি, দাপুটে বাজার, রুগ্ন সমাজ, অর্থাভাব কিংবা অসহযোগী প্রশাসন কোনো কিছুই তার স্বপ্নকে থমকে দিতে পারেনি। দুচোখ ভরা স্বপ্ন নিয়ে মানুষটি চেয়েছিলেন এদেশের চলচ্চিত্রকে আক্ষরিক অর্থেই শিল্প হিসেবে গড়ে তুলতে। তাই সেই শিল্পের ছোঁয়া লাগুক দেশের তরুণ, বৃদ্ধ, সর্বস্তরের মানুষের হৃদয়ে। আজ তারেক মাসুদের ১৩তম প্রয়াণ দিবসে তাঁর বিশ্বাসের সাথে একাত্ম হয়ে বলতে চাই, একমাত্র শিল্প ও সংস্কৃতিই পারে মানুষের আত্মার মুক্তি ঘটাতে।